যদি আপনি লিখতে যান তাহলে Preposition প্লাস হচ্ছে আমাদের কি নাউন ফ্রেজ, প্লাস হচ্ছে নাউন ফ্রেজ, ঠিক আছে? এভাবে আমরা মুখস্থ করতে পারি, অথবা ডিরেক্ট এটাকে আমরা প্রিপোজিশনাল ফ্রেজ হিসাবে মুখস্থ করতে পারি, ঠিক আছে? প্রিপোজিশনাল ফ্রেজ, প্রিপোজিশনাল ফ্রেজ, এভাবে আমরা কি করতে পারি, এটাকে মুখস্থ করতে। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকে একটা গল্প দিয়ে শুরু করতে চাই। গল্পটা হচ্ছে এরকম যে আমার একটা ফ্রেন্ড আছে, ধরেন তার নাম হচ্ছে রবি, ধরেন না এক্স্যাক্টলি তার নাম হচ্ছে রবি, হ্যাঁ। তো রিসেন্টলি ও একটা হচ্ছে সরকারি চাকরি পরীক্ষা দিতে গিয়েছিল। তো ভাগ্যক্রমে তার সেন্টারটা পড়ে গেছে তার বাসার পাশে, ঠিক আছে? তো সে মনে করতেছে, একটু লক্ষ্য করবেন, ভাগ্যক্রমে তার সেন্টারটা পড়ে গেছে বাসার কাছেই, নেয়ার ব্যবহার করতেছে। তো সে হচ্ছে চিন্তা করলো যে আমি যদি মাত্র 2 মিনিট বের হই তাহলেই সেইখানে আমি চলে যেতে পারবো, মানে সেন্টারে চলে যেতে পারবো, ওকে। তো সে প্রায় ঘন্টা দুয়েক মতন রিল্যাক্সে ঘুম দিল। ঘুম দিয়ে উঠে সে প্রিপেয়ার হয়ে রেডি হয়ে সে সেন্টারের উদ্দেশ্যে বের হলো এবং 2 মিনিটেই সে সেন্টারে পৌঁছালো। 2 মিনিটে সেই সেন্টারের কাছে পৌঁছে গেল, সেন্টারের কাছে পৌঁছে গেল। কিন্তু সে গিয়ে দেখতেছে যে মানে সেন্টারে পৌঁছেছে ঠিক আছে, কিন্তু সেন্টারের যে মেইন গেট সেইটা এই সাইডে নাই, সেটা আছে ওই সাইডে। এখন কি করলো, সে হেঁটে গেল, হেঁটে মেন গেটে গেল, মেন গেটের ওইখানে গিয়ে পৌঁছালো, মেন গেটের ওইখানে গিয়ে পৌঁছালো। 10 মিনিট সময় লাগলো। 10 মিনিট সময় সে গিয়ে দেখলো যে হচ্ছে তার ওইখানে গেটটা লক, তার ওইখানে গেটটা লক। তখন সে বলল যে, মানে একটা সেন্টেন্স বললো যে লাইফ is never, মানে লাইফ is near success, মানে আমার জীবনটা সাকসেসের খুব কাছাকাছি, but not inside the gate, কিন্তু সাকসেসের ভিতরে ঢুকতে পারে নাই। আমার এই গল্পের মূল কথাটা কি? মূল কথাটা হচ্ছে আমাদের লাইফটা সাকসেসের খুব কাছাকাছি, কিন্তু সাকসেসের ভিতরে ঢুকতে পারে নাই। তো এই যে পুরো গল্পটা বললাম, এই পুরো গল্পটার ভিতরে আমি নেয়ার শব্দটাকে বিভিন্নভাবে ব্যবহার করছি। হ্যাঁ, কখনো এটাকে নাউন হিসাবে, বাংলায় বললে বিশেষ্য, হ্যাঁ, সর্বনাম, অব্যয় ক্রিয়া এইগুলো, আর ইংলিশে কখনো নাউন হিসাবে, কখনো Adjective হিসাবে, কখনো preposition, কখনো প্রোনাউন, এইভাবে আর কি ব্যবহার করছি। তো আমাদের পরীক্ষাগুলোতে এইরকম সিচুয়েশনটা খুব বেশি ফলো করে, ঠিক আছে? মানে এইরকম ভাবে স্টুডেন্টদের যাচাই করতে তারা খুব পছন্দ করে, ঠিক আছে? এখন আমরা দেখব এই নেয়ার ওয়ার্ডটা একটা সেন্টেন্সে কখন কোন পার্টস অফ স্পিচ হিসাবে ব্যবহৃত হয়। ওকে, তো আমি এখানে চারটা সেন্টেন্স দিয়েছি, ঠিক আছে? এই চারটা সেন্টেন্সে দেখব যে এই নেয়ারটা কখন কিভাবে ব্যবহৃত হচ্ছে। ইন জেনারেল এই নেয়ারটা আমাদের কি Preposition, তাই না? কিন্তু দেখবেন যে এই নেয়ারটার পার্টস অফ স্পিচ কি, আমি যদি বলি যে এই নেয়ারটার পার্টস অফ স্পিচ কি, হ্যাঁ এটা কিন্তু Preposition হবে না, এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, আবার হইতেও পারে। তবে I am sure যে প্রত্যেকটার পার্টস অফ স্পিচ নেয়ার হবে না। আমরা এটাই দেখবো যে কখন সেটার পার্টস অফ স্পিচটা চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, চাপ নাই, রিল্যাক্স, জাস্ট রিল্যাক্স। এক নম্বর সেন্টেন্সটা বলছে কি, the time নেয়ার্স, মানে হচ্ছে সময় ঘনিয়ে আসতেছে, সময় ঘনিয়ে আসতেছে। আপনি যদি বাংলা অক্ষরটা মানে অর্থটা করতে পারেন তাহলে তো প্লাস পয়েন্ট। সময় ঘনিয়ে আসতেছে, যাইতেছে, খাইতেছে, করতেছে, এগুলো কি? এগুলো হচ্ছে ভার্ব। মানে কোনো অর দ্বারা যখন কাজ করা বোঝাবে তখন সেটা হবে কি ভার্ব। মানে আপনি যদি এই সেন্টেন্সটা বাংলা অর্থ করতে পারেন তাহলে ইজিলি আপনি এটা পারছেন যে এটা হচ্ছে আমাদের কি ভার্ব। বাংলা অর্থ করতে পারেন তাহলে এটা হচ্ছে আমাদের ভার্ব, আপনি বুঝে গেলেন। ওকে, এবার এখন কথা হচ্ছে যে আমি বাংলা অর্থ করতে পারি না ভাইয়া, আমি কি করব? চলেন, আমি কি বাংলা অর্থ না করতে পারলে ইংলিশ প্রশ্ন যেহেতু উত্তর দিতে আসি তার মানে গ্রামাটিক্যাল রুলগুলো তো অ্যাটলিস্ট জানেন। তো একটা সাধারণ বাক্যের স্ট্রাকচার কি আমাদের? একটা সাধারণ বাক্যের স্ট্রাকচার হচ্ছে প্রথমে আমাদের বসবে একটা কি সাবজেক্ট, তারপরে বসবে একটা কি ভার্ব, তারপরে বসবে একটা অবজেক্ট, তাই না? এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি। এটা হচ্ছে একটা সেন্টেন্সের স্বাভাবিক স্ট্রাকচার, বেসিক স্ট্রাকচার। হ্যাঁ, তো এই সেন্টেন্সটা আমাদের এই যে টিমটা আছে না, এটা হচ্ছে আমাদের কি সাবজেক্ট, the team এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, নেয়ারটা তাহলে হবে আমাদের কি ভার্ব, এরপরে অবজেক্ট, অবজেক্ট নাই, not mandatory, নাও থাকতে পারে, সমস্যা নাই। তাহলে আমরা স্ট্রাকচার দিয়েও দেখছি যে এই সাবজেক্টের পরে ওয়ার্ডটা আমাদের কি হবে, ভার্ব হবে। বুঝতে পারছি আমরা? বুঝতে পারছি? তাহলে প্রথম সেন্টেন্সে এই নেয়ারটা মানে প্রিপোজিশনটা ভার্ব হিসাবে ব্যবহৃত হলো। ওকে, এর পরের সেন্টেন্সটা কি, he is a near relation. সে হচ্ছে নিকটাত্মীয়, সে হচ্ছে নিকটাত্মীয়। এখানে বলেন তো যে এই নিয়ারের পার্টস অফ স্পিচ কি? আমি আগের এই সিরিজের আগের ভিডিওগুলোতে অনেকবার অনেকবার বলছি, এটা একটু লক্ষ্য করে দেখেন, সামনে পিছনে একটু লক্ষ্য করে দেখেন। দ্বিতীয় সিরিজটা হচ্ছে যদি প্রথমে হ্যাঁ আর্টিকেল বসে, যদি প্রথমে আর্টিকেল বসে তাহলে তারপরে কি বসবে, একটা Adjective বসবে, তাই না? তারপরে একটা কি বসবে, নাউন বসবে। দেখেন তো এই স্ট্রাকচার সাথে কি ওইটা মিলতেছে? এই স্ট্রাকচারের সাথে ওইটা মিলতেছে? মিলতেছে না। প্রথমে একটা আর্টিকেল বসবে, তারপরে Adjective, রিলেশন তো হচ্ছে আমাদের নাউন। সো এই দ্বিতীয় বাক্যে আমাদের যে Near, এটা হচ্ছে আমাদের কি Adjective আছে? হ্যাঁ আছে, Adjective, এটা হচ্ছে আমাদের Adjective, ঠিক আছে। এবার তৃতীয় সেন্টেন্স, তৃতীয় সেন্টেন্সটা কি বলছে যে ড্র Near অ্যান্ড লিসেন, মানে কাছে আসো এবং শোনো, হ্যাঁ কাছে এসে শোনো। তো এই যে ড্র আছে না, এই ড্রটা এখানে কোন ভার্বের মতো কাজ করতেছে? কাম। কাম মানে কি? আসা, ঠিক আছে? কাম মানে হচ্ছে আসা। তো draw near and listen, Bangla অর্থ হচ্ছে কি? কাছে আসো এবং শোনো। আপনি যদি বাংলা অর্থ করতে পারেন তাহলে এটা প্লাস পয়েন্ট। কাছে আসো এবং শোনো। কোথায় আসো যদি প্রশ্ন করেন যে কোথায় আসো, তাহলে কিন্তু আমরা উত্তর পাচ্ছি কোথায়? কাছে। কাছে আসো বলতেছে না, Near. তো আমরা জানি যে কোনো যখন হচ্ছে কোথায় প্রশ্ন দিয়ে উত্তর পাবো তখন সেটা আমাদের কি হবে? Adverb. তখন সেটা হবে আমাদের কি? Adverb. মানে আমরা যদি কোথায় দিয়ে প্রশ্ন করে উত্তর পাই, হ্যাঁ, কোথায় দিয়ে প্রশ্ন করে উত্তর পাই, তাহলে সেটা হবে আমাদের কে? Adverb. সেটা হবে আমাদের Adverb. যদি আপনি বাংলা অর্থ করতে পারেন তাহলে ঠিক আছে। এখন আপনি বাংলা অর্থ করতে পারলেন না, ড্র নেয়ার অ্যান্ড লিসেন, এই কামটা বের করতে পারলেন না, ওকে ফাইন, বের না করলে চলবে। ড্র নেয়ার অ্যান্ড লিসেন, তাহলে এ বাক্যে মূল ভার্ব কে? ড্র। এটা জেনে রাখেন যে মূল ভার্বের পরে বসবে আমাদের কি? Adverb. মূল ভার্বের পরে আমাদের বসবে কি? এই যে মেইন ভার্ব, মেইন ভার্ব, তারপরে বসবে আমাদের Adverb. সহজ ভাইয়া, ইংরেজি একদম সহজ যদি আপনি একটু ক্যাচ করতে পারেন। ইংরেজি কঠিন কিছু না, মজার মজার, বুঝছেন? ইংলিশ ওই ম্যাথ ফিজিক্সের মতোই হচ্ছে মজার, জাস্ট একটু বুঝতে হবে একটু, ঠিক আছে, এবং একটু ভালোবাসতে হবে। এবার হচ্ছে 4 নাম্বার সেন্টেন্স। 4 নাম্বার সেন্টেন্সটা কি বলতেছে যে the school is near the post office. স্কুলটা পোস্ট অফিসের কাছে অবস্থিত, ঠিক আছে, পোস্ট অফিসের কাছে অবস্থিত। তো এই যে the post office, এটা হচ্ছে আমাদের কি ভাইয়া? এটা হচ্ছে আমাদের নাউন ফ্রেজ। এটা হচ্ছে আমাদের কি? Noun phrase. এখন কথা হচ্ছে নাউন ফ্রেজটা কি? নাউন ফ্রেজটা হচ্ছে যেখানে নাউন কথাটা হচ্ছে মেইন থাকবে। হ্যাঁ, এই যে পোস্ট অফিস, এটা হচ্ছে আমাদের compound noun. The post office এটা হচ্ছে নাউন ফ্রেজ, ঠিক আছে। নাউন ফ্রেজের পূর্বে কি বসে? নাউন ফ্রেজের পূর্বে কি বসে? নাউন বা প্রোনাউনের অবস্থান বোঝাবে। কোথায়? পোস্ট অফিস, অবস্থান বোঝায় কে? Preposition না, পূর্বে অবস্থান। কার পূর্বে অবস্থান? নাউন বা প্রোনাউনের পূর্বে অবস্থান। তো এটা যেহেতু নাউন ফ্রেজ হচ্ছে, তাহলে এর পূর্বে অবস্থান বোঝালে সেটা হবে কি আমাদের Preposition. তাহলে এইটা চিন্তা করলে, মানে এটা নাউন ফ্রেজ আপনি ধরতে পারলে এটা জেনে যাবেন এটা হচ্ছে আমাদের কি? Preposition. এটা হচ্ছে আমাদের Preposition. এখন আরেকটা কথা হচ্ছে, আপনি যদি এটা ধরতে না পারেন, আপনি যদি এই পুরো নেয়ারটা দিয়ে কানেক্ট করেন, নেয়ার, হ্যাঁ, তাহলে এটা আমাদের হয়ে যাবে কি? Prepositional phrase. তাহলে এটা হয়ে যাবে আমাদের prepositional phrase, near the post office. Prepositional ফ্রেজের শর্ত কি? প্রথমে একটা Preposition থাকা লাগবে, তারপরে যে শর্তগুলো থাকা লাগবে সেটা Preposition, আর্টিকেল, তারপরে হচ্ছে নাউন। হ্যাঁ, এখন কথা হতে পারে, হ্যাঁ, আপনি যদি নাউন ফ্রেজ শনাক্ত করতে পারেন তাহলেও এটা Preposition, আপনি যদি প্রিপোজিশনাল ফ্রেজ শনাক্ত করতে পারেন তাও এটা হচ্ছে আমাদের কি? Preposition, ঠিক আছে। তার মানে এটাকে যদি আপনি লিখতে যান তাহলে preposition Preposition plus হচ্ছে আমাদের কি নাউন ফ্রেজ, প্লাস হচ্ছে নাউন ফ্রেজ, ঠিক আছে? এভাবে আমরা মুখস্থ করতে পারি, অথবা ডিরেক্ট এটাকে আমরা প্রিপোজিশনাল ফ্রেজ হিসাবে মুখস্থ করতে পারি, ঠিক আছে? প্রিপোজিশনাল ফ্রেজ, প্রিপোজিশনাল ফ্রেজ, এভাবে আমরা কি করতে পারি, এটাকে মুখস্থ করতে পারি। তো আমি আশা করি আপনারা আজকে নেয়ারের যে বিভিন্ন পার্টস অফ স্পিচে ব্যবহার হয় সেটা বুঝতে পারছেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি প্রথমে যে গল্পটা বলছেন, হেডলাইন ছিল কি life is near success but not inside the gate। হ্যাঁ, ওখানে কি ছিল যে আমাদের জীবনটা হচ্ছে সাকসেসের কাছাকাছি কিন্তু সাকসেসের ভিতরে ঢুকতে পারে নাই। তো এখানে নেয়ারটা দ্বারা এই নাউনের পূর্বে অবস্থান বোঝাচ্ছে না, সাকসেসের কাছাকাছি অবস্থান বোঝাচ্ছে না। অবস্থান বোঝার কারণে এটা আমাদের ইজিলি ভাবে কি হয়ে যাবে, Preposition হয়ে যাবে, এটা আমাদের Preposition হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের Preposition হয়ে যাবে, ঠিক আছে? অথবা আপনি স্ট্রাকচারালি মানে অর্ডার অফ ওয়ার্ড দিয়ে যদি চিন্তা করতে যান তাহলে preposition plus noun, preposition plus হচ্ছে নাউন, Preposition হ্যাঁ প্লাস হচ্ছে নাউন, এটা হয়, ঠিক আছে? সো আমি আশা করি আপনারা আজকে নিয়ারের ব্যবহারটা ক্লিয়ারলি বুঝতে পারছেন, ঠিক আছে? যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি আমার জায়গা থেকে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। গণমনস্বর।